যে শ্যাম্পুর মধ্যে কি কি জিনিস অ্যাড করার ফলে এই উইন্টারের সময় বা এই শীতের সময় আমাদের যে পরিমাণে হেয়ার ফলটা হয় সেই হেয়ার ফলটা ঠিক হয়ে যাবে। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই ভালো একটা জিনিস। শ্যাম্পুর সাথে আমরা কয়েকটা জিনিস জাস্ট মিক্সড করে হেয়ারে অ্যাপ্লাই করলে আমাদের উইন্টারের সময় যে প্রচুর পরিমাণে হেয়ার ফলটা হয় সেই হেয়ার ফলটা কিন্তু অনেকটাই কমে যাবে। এখন যে পরিমাণে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার সময় কিন্তু আমরা hair pack, hair mask, henna বা ইত্যাদি যে সমস্ত হেয়ারে অ্যাপ্লাই করার জিনিস থাকে, এই জিনিসগুলো একটু দূরে।
রাখবো।
উইন্টারের সময় আমরা যদি প্যাককে স্কিপ করে দিই, মাস্ককে স্কিপ করে দিই, তারপরে হচ্ছে হেনাকে স্কিপ করে দিই, তাও কিন্তু আমাদের প্রপারলি হেয়ার অয়েল এবং এর সাথে সাথে শ্যাম্পুটা কিন্তু সঠিকভাবে করতে হবে। তোমরা যদি সঠিকভাবে শ্যাম্পু এবং অয়েলটা না অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের বিভিন্ন রকমের চুলে প্রবলেম দেখা দিবে। আর এই উইন্টারের সময় তো সব থেকে বেশি প্রবলেম হয় আমাদের মাথা ভরা খুশকি। সেই খুশকির প্রবলেমটা থেকেও কিন্তু এই শ্যাম্পুর মধ্যে কয়েকটা জিনিস মিক্স করে অ্যাপ্লাই করলে তোমাদের কিন্তু সেটাও কিন্তু খুশকিটাও তোমাদের কিন্তু টাটা বাই বাই জানিয়ে দেবে। এর সাথে সাথে তোমাদের এক্সেস যে হেয়ার ফলটা হচ্ছে, কারণ আমরা জানি আমারও হচ্ছে এই উইন্টারের সময় কিন্তু আদার্স ডে তুলনায় যেটা হেয়ার ফল হয় তার থেকে একটু বেশি হয়। আর সব থেকে বড় কথা, এখন উইন্টার যে হারে পড়েছে, মানে ঠান্ডা যেভাবে পড়েছে, এই সময় আমিও কিন্তু হেয়ার প্যাক, মাস্ক এই সমস্ত জিনিস অ্যাপ্লাই করতে পারছি না। যার জন্য আমি কিছুদিন ধরে একটা হোমমেড অয়েল বানিয়েছি, যে হোমমেড অয়েলটা কিছুদিন ইউজ করার পর রেজাল্টটা খুবই সুন্দর পেয়েছি। তো যার জন্য সেটার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এবার তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে শ্যাম্পুর মধ্যে কয়েকটা জিনিস মিক্সড করে হেয়ারে অ্যাপ্লাই করলে আমাদের এক্সেস হেয়ার ফলটা ঠিক হবে, খুশকি থাকলে খুশকিটা ঠিক হবে। এছাড়াও এই শীতের সময় আমাদের অনেকের চুল দেখবে একদম ড্রাই ড্যামেজ হয়ে যায়, সেই ড্যামেজ হেয়ারটাও কিন্তু ঠিক করবে এই শ্যাম্পুর মধ্যে কয়েকটা জিনিস ইউজ করার ফলে। তো আজকের এই ভিডিওটা একদম স্কিপ করবে না, ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করো। আর তোমাদের যদি hair care রিলেটেড কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, এর সাথে সাথে সেই রিলেটেড ভিডিও আনারও চেষ্টা করব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
সবার প্রথমে আমাদেরকে নিতে লাগবে ভাতের ফ্যান। আমি এখানে ভাতের ফ্যানটা আমার চুলের লেন্থ হিসেবে নিয়েছি, তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে একটা মেজারমেন্ট করে নেবে। আমি প্রায় হাফ বাটির মতো ভাতের ফ্যান নিয়েছি এবং ভাতের ফ্যানটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, তোমাদের যে শ্যাম্পুটা তোমরা ইউজ করো সেই শ্যাম্পুটা ইউজ করবে, কিন্তু চেষ্টা করবে হার্বাল শ্যাম্পু ইউজ করা, যাতে বেশি তার মধ্যে কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ইউজ করা না থাকে। তারপরে শ্যাম্পুটা অ্যাড করতে হবে, শ্যাম্পুটাও তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে মেজারমেন্ট করে নেবে।
তারপরে আমার যেহেতু বড় এবং লম্বা চুল, তো যার জন্য আমি এর মধ্যে একটা গোটা লেবু এইভাবে টুকরো টুকরো করে কেটে নেওয়ার পর সমস্ত লেবুর রসটা এর মধ্যে নিয়ে নেব। তোমাদের যদি ছোট চুল থাকে তাহলে এক টুকরো লেবু দেবে, মিডিয়াম হেয়ার থাকলে 2 টুকরো দেবে, আর আমার মতো বড় চুল থাকলে গোটা লেবুটা তোমরা ভালো করে চিপে লেবুর রসটা দিয়ে দেবে। তারপরে এর মধ্যে তোমাদেরকে অ্যাড করতে হবে হচ্ছে অ্যালোভেরা জেল। তোমরা যদি এবার বলো যে দিদি আমার বাড়িতে গাছ আছে, আমি সেই অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারবো, তো আমি বলবো যে না, বাজারে যে সমস্ত অ্যালোভেরা জেলগুলো কিনতে পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলটাই তোমরা এখানে নেবে। তো এখানে আমি 1 টেবিল স্পুন অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে 2 চামচের মতো রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা তোমরা যে কোনো ব্র্যান্ডের যে কোনো নিতে পারো। আমি এখানে নেচার শিওরের প্রোডাক্ট পারচেস করেছিলাম, ওর সাথে আমি এই রোজ ওয়াটারটা ফ্রিতে পেয়েছি, তো যার জন্য আমি এই রোজ ওয়াটারটা ইউজ করছি। ওকে, তারপরে এর মধ্যে যেটা মেন জিনিস সেটা হচ্ছে সুগার, মানে চিনি। কয়েকটা দানা তোমাদেরকে এর মধ্যে চিনি দিতে লাগবে। তোমরা এখানে আমি আমার চুলের লেন্থ হিসেবে দিয়েছি, তোমরা তোমাদের চুলের আইডিয়া হিসেবে মেজারমেন্ট করে নেবে, বেশি দিলেও কোনো ক্ষতি করবে না। তারপরে এই সমস্ত জিনিসকে সুন্দর করে মিক্সড করতে হবে তোমাদের। যখন দেখবে এটা একদম মিক্সড করতে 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 এর মধ্যে কিন্তু অনেক ফেনা চলে আসবে, তখন ভাববে আমাদের এই শ্যাম্পুটা মিক্সড করা রেডি। আর যা যা জিনিস অ্যাড করেছি সমস্ত জিনিস সুন্দর করে মিক্সড হয়ে যাবে। তারপরে শ্যাম্পুটা বানিয়ে নেওয়ার পর তোমাদেরকে করতে হবে হেয়ার ওয়াশ। তোমাদেরকে আমি বলি, হেয়ার ওয়াশ করার আগে সব সময় মাথায় রাখবে যে আমাদেরকে হেয়ারে অয়েল অ্যাপ্লাই করে ওভারনাইট রেখে তারপরে কিন্তু হেয়ার ওয়াশ করতে হবে। তো এখানে আমি একটা হোমমেড হেয়ার অয়েল বানিয়েছি, সেই অয়েলটা আমি এখানে অ্যাপ্লাই করছি। অয়েলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি সারা রাত রাখবো। সারা রাত রাখার পর রাত্রেবেলা কিন্তু আমি অবশ্যই চুলকে বেঁধে নিয়ে ঘুমাবো। মানে অয়েলটা অ্যাপ্লাই করার পর হেয়ার মাসাজ করার পর 10 মিনিটের মতো মাথাটা ওইভাবে রিল্যাক্স হতে দিব। 10 মিনিট পর চুলকে ডিট্যাঙ্গেল করব এবং চুলে বেনুনি করে ঘুমিয়ে যাব। এবং এখন যে ক্লিপটা দেখছো এটা কিন্তু আমার মর্নিংয়ের ক্লিপ। এই ক্লিপটাতে আমি চুলটা যে বেনুনিটা করেছিলাম সে বেনুনিটা রিমুভ করছি এবং শ্যাম্পু করতে যাব, মানে স্নান করতে যাব এখন। তো যার জন্য আমি সমস্ত চুলকে ডিট্যাঙ্গেল করে নেব। শ্যাম্পু করার আগে কোনো রকম কোনো কিছু হেয়ারে অ্যাপ্লাই করার আগে, ইনফ্যাক্ট অয়েলও যদি তোমরা হেয়ারে অয়েলও যদি অ্যাপ্লাই করো তার আগে কিন্তু আমাদের অবশ্যই চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিতে হয়, মানে চুলের সমস্ত জটকে ভালো করে রিমুভ করতে হয়। এই জিনিসটা তোমরা সব সময় মাথায় রাখবে যে হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে কিন্তু চুলের সমস্ত জটকে রিমুভ করতে হবে। এর সাথে সাথে বলে দিই, আমাদের অনেকে আছে যারা সকালে একবার চুলে চিরুনি করে নিলে গোটা দিন কোনো ব্যাপার না, আমাদেরকে কিন্তু প্রপারলি চুলে চিরুনিও করা দরকার। গোটা দিনের মধ্যে আমাদের 5 থেকে 6 বার চুলকে ডিট্যাঙ্গেল বা চুলকে চিরুনি করা দরকার। এই চুলের চিরুনি করাটাও কিন্তু আমাদের একটা হেলদি প্রসেস, তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে। তারপরে এখন তোমাদেরকে দেখাবো যে আমি বেনুনি করার পর এই অয়েলটা অ্যাপ্লাই করার পর আমার কতটা হেয়ার ফল হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট এতটুকু হেয়ার ফল হয়েছে। রিসেন্ট আমারও হেয়ার ফল হচ্ছিল, কিন্তু এই হোমমেড অয়েলটা ইউজ করার পরে কিন্তু আমার হেয়ার ফলটা এখন অনেকটাই কমে গেছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ওই হোমমেড অয়েলের ভিডিওটা একটু চেক করো, আশা করি খুবই ভালো রেজাল্ট পাবে। তারপরে এখন আমি এটা হেয়ার ওয়াশ করব। তো এখানে আমি শ্যাম্পুর বাটিটা নিয়ে চলে এসেছি এবং সবার প্রথমে শ্যাম্পু করার আগে কিন্তু আমাদের চুলকে প্রপারলি ধুয়ে নেওয়া দরকার। এই মানে সুন্দর করে যখন তোমরা চুলটাকে ধোবে তখন চুলে যে এক্সেস অয়েল থাকে সেটাও রিমুভ হয়ে যায় এবং এছাড়াও আমাদের চুলটা ভালো করে ভিজে যায়। তারপরে এখানে আমি অল্প অল্প করে শ্যাম্পু নিয়ে সুন্দর করে আমি শ্যাম্পুটা করে নেব চুলে। এই শ্যাম্পুটা করার পর তারপরে আমি ভালো করে স্নানও করে নেব এবং স্নান টান করে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে হোমমেড সিরাম। এই ভিডিওতেই তোমাদেরকে দেখাবো, এটার জন্য তোমাদের আলাদা কোনো ভিডিও দেখতে হবে না। এই শ্যাম্পুটা করার পর বা এই উইন্টারের সময় তোমরা কিন্তু এই সিরামটা ইউজ করতে পারো, খুবই ভালো রেজাল্ট দিবে। এই সিরামটা বানানোর জন্য সবার প্রথমে তোমরা একটা বাটি নেবে বা যেটাতে হোক তোমরা বানাবে, তার মধ্যে তোমরা অ্যাড করবে রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা তোমরা প্রায় 2 চামচের মতো নেবে। এটা আমি মনে করো 2বার অ্যাপ্লাই করতে পারবো চুলে, সেই হিসেবে বানাচ্ছি। আমি যখন যখন শ্যাম্পু করি সেই টাইমে আমি এটা বানিয়ে নিই। তোমরা যদি চাও তাহলে তোমরা একবারে বেশি করে বানিয়ে একটা জারের মধ্যে রাখতে পারো। এখানে দেখছো হ্যাপি বাবা ভিডিও বানাচ্ছে আর ও এখানে চলে এসেছে। তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে যে হ্যাপি তোমার কে হয়? হ্যাপি আমার ভাস্তা হয়, আমি এখন আছি আমার বাপের বাড়িতে। ওকে, তারপরে এর মধ্যে 1 টেবিল স্পুনের মতো অ্যাড করেছি হচ্ছে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা অ্যাড করার পর তার মধ্যে এর মধ্যে তোমাদেরকে অ্যাড করতে হবে একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা যদি 1 মাসের বা 1 সপ্তাহের বানাও, যতটা কোয়ান্টিটি নিবে সেই হিসেবে ভিটামিন ই ক্যাপসুলটাও কিন্তু তোমাদেরকে অ্যাড করতে হবে। ভিটামিন ই ক্যাপসুলটা অ্যাড করার পর তারপরে তোমাদেরকে একটা ননস্টিকি হেয়ার অয়েল এর মধ্যে অ্যাড করতে হবে। আমি এখানে জনসন্স বেবির যে হেয়ার অয়েলটা থাকে আমি সেটা অ্যাড করছি প্রায় হাফ টেবিল স্পুনের মতো। তোমরা চাইলে কোকোনাট অয়েলও এর মধ্যে অ্যাড করতে পারো, কিন্তু এটা মাথায় রাখবে যে শীতের সময় যে অয়েলগুলো জমে যায় সেই সমস্ত অয়েলগুলো কিন্তু নেবে না, যেটা গলে না সেই অয়েলটা নেবে। তারপরে এখানে সুন্দর করে মিক্সড করে নেবে এবং মিক্সড করে নেওয়ার পর কিন্তু আমাদের এই হোমমেড সিরামটা একদম রেডি। এটা শুধু তোমরা চুলে এন্ড অফ পার্টে না, এটা তোমরা পুরো স্ক্যাল্পেও অ্যাপ্লাই করতে পারবে, কোনো ক্ষতি হবে না। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি এবং আসার পর হাতের সাহায্যে একটু চুলটাকে ডিট্যাঙ্গেল করে নিয়েছি এবং এখন আমি এই হোমমেড সিরামটা পুরো হেয়ারে অ্যাপ্লাই করব। সবার প্রথমে আমি এটা হাতের তালুতে ঠিক এইভাবে নেব। আমি এখানে তোমাদেরকে বললাম যে শ্যাম্পু করার 2 দিন এটা আমি অ্যাপ্লাই করেছি, সেই হিসেবে আমি এটা বানিয়েছি।
তারপরে এখানে হাতের তালুতে নিয়ে আমি হালকা এইভাবে ঘষে নেব এবং ঘষে নেওয়ার পর পুরো চুলে অ্যাপ্লাই করব। সবার প্রথমে চুলে এন্ড অফ পার্টে অ্যাপ্লাই করব। আর এই সিরামটা অ্যাপ্লাই করার পর তোমরা জাস্ট চুলের শাইনটা দেখবে। আমি এই ভিডিওতে তোমাদেরকে এই শাইনটাও দেখাবো। তোমরা এখানে দেখো, এখানে কিন্তু কোনো রোদ নেই, কিছু নেই, একদম বুঝতেই পারছো এখন কীরকম ঠান্ডা পড়েছে। তো তার মধ্যে আমার চুলটা কতটা চকচকে ভাব আছে। তো অবশ্যই বলবো তোমরা এই সিরামটা অবশ্যই অ্যাপ্লাই করো। তারপরে এই সিরামটা পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর চুলটা ভালো করে ড্রাই করে নেব, তারপরে কমপ্লিট। আর একটা কথা, তোমরা যতটা পারবে তোমরা কিন্তু কোনো রকম হেয়ার টুলসগুলো ব্যবহার করবে না, যেমন হেয়ার ড্রায়ার।
তোমরা দেখে নিলে শ্যাম্পুর মধ্যে কি কি জিনিস মিক্সড করে অ্যাপ্লাই করলে আমরা খুবই সুন্দর চুলকে করতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.